Om Shanti, good morning. আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ফেব্রুয়ারি মাসের আজ প্রথম দিন। অব্যক্ত মাস সমাপ্ত হয়ে বছরের দ্বিতীয় মাসে আমরা প্রবেশ করলাম। আজ বাপ দাদা ব্রহ্মাবৎসদের সাথে তার সন্তানদের সাথে মিলিত হতে আসছেন। আজ বাবা মিলন। আমরা প্রত্যেক বাচ্চা বাবার বাচ্চা, বাবার সাথে মিলে মিশে একাকার হয়ে কম্বাইন্ড হয়ে বাবার কার্য সম্পাদনে বাবার সহযোগী হওয়ার সমস্ত শিক্ষা গ্রহণ করে নিজেকে মহাবীর হনুমান সম শক্তিশালী বানিয়ে এই যুদ্ধে ময়দানে বিজয় লাভ করব। তো বাবার সাথে সবসময় কম্বাইন্ড হয়ে থাকার বাবা যে পথ প্রদর্শন করান সেই পথে চলেই আমরা বিজয়ী হব। আজ অব্যক্ত বাপদাদার অমূল্য মধুর মহাবাক্য শুনব। এই অব্যক্ত বাপদাদার অমূল্য মধুর মহাবাক্য পনেরোই ডিসেম্বর দু হাজার আট সালে বাবা মিলনে শুনিয়েছিলেন। বাপদাদা বলছেন, এক রাজ্য এক ধর্মের ল অ্যান্ড অর্ডার স্থাপনের সময় নিজের পরিবর্তন করে বিশ্ব পরিবর্তক হও। আজ বাপদাদা চতুর্দিকে নিজের রাজকুমার বাচ্চাদের দেখছিলেন। এই পরমাত্ম পরম স্নেহ কোটি কোটির মধ্যে কিছু সংখ্যকের প্রাপ্ত হয়। পরমাত্ম পরম স্নেহে বাপদাদা সব বাচ্চাকে তিন সিংহাসনের মালিক বানিয়েছেন। প্রথম স্বরাজ্য অধিকারের ভ্রুকুটি সিংহাসন, দ্বিতীয় বাপদাদার হৃদয় সিংহাসন, আর তৃতীয় বিশ্বের রাজ্য অধিকারের সিংহাসন। তো বাপদাদা বাচ্চাদের কত ভালোবাসেন। তিনি চান তার বাচ্চারা খুব যত্নে থাকুক, নিশ্চিন্তে থাকুক, সুখে থাকুক। তো তিন সিংহাসন বাপদাদা দিয়েছেন। আমরা এতদিন সিংহাসন থেকে মাটিতে নেমে পড়েছিলাম, মাটির নিচে চাপাই পড়ে গেছিলাম। শরীররূপী মাটি, তার নিচে আত্মা চাপা পড়েছিল। বাবা এসে সিংহাসনে তুলে বসিয়েছেন, অর্থাৎ নিজের শরীরের মালিক বানিয়ে নিজের পরিচয় দিয়ে নিজের জায়গায় স্থির করেছেন, স্থির করেছেন দুই ভ্রুকুটির সিংহাসনে। তারপর সিংহাসনে বসানোর পর আদর করে বাবা বাপ দাদা তার হৃদয়ে বসিয়ে দিয়েছেন।
আর তৃতীয় সিংহাসন তিনি বসিয়েছেন যে তুমি এই বিশ্বের মালিক, বিশ্বের মালিকের সিংহাসনেও তুমি বসেছ। এই তিন সিংহাসন বাবা তার নিজের স্নেহী পরম আদরের বাচ্চাদের দিয়েছেন। তো এই তিন সিংহাসন সদা স্মৃতিতে থাকায় প্রত্যেক বাচ্চার আধ্যাত্মিক নেশা থাকে। তো বাচ্চারা সবাই বাবার দ্বারা প্রাপ্ত অবিনাশী উত্তরাধিকার দেখে খুশিতে থাকো তো? হৃদয়ে আপনা থেকেই এই গীত বাজতে থাকে, বাহ বাবা বাহ, আর বাহ আমার ভাগ্য বাহ। যা স্বপ্নেও ছিল না তা প্র্যাকটিক্যাল জীবনে প্রাপ্ত হয়েছে। সিংহাসনের সাথে সাথে বাপ দাদা এই সঙ্গমে ডবল মুকুট দ্বারা উড়তি কলার অনুভবীও বানিয়েছেন। তো বাপদাদা চতুর্দিকের বাচ্চাদের এই ডবল মুকুটধারী পিউরিটির রয়্যালটি ডবল মুকুটধারী রূপে দেখছেন। এক পিউরিটির রয়্যালটির মুকুট আর এক সেবার দায়িত্বের মুকুট। বাপদাদা আজ চতুর্দিকের বাচ্চাদের পুরুষার্থের গতি চেক করেছেন, কেননা সময়ের গতি তো তোমরা সবাই দেখছো আর জানছো। তো বাপদাদা দেখছিলেন যে প্রত্যেকের বাবার দ্বারা যে রাজ্যভাগ্যের উত্তরাধিকার প্রাপ্ত হয়েছে নিজের রাজ্যের ফিউচার প্রাপ্তির, তো ফিউচারে তোমাদের সকলের সংস্কার যা ন্যাচারাল হবে এবং নেচার হবে তা এখন থেকে বহুকালের সংস্কার হিসেবে অনুভূত হওয়া উচিত। কেননা এই নতুন সংসার তোমাদের সবার নতুন সংস্কার দ্বারাই তৈরি হচ্ছে। সুতরাং নতুন সংসারের যে বিশেষত্ব আছে সেটাও অনুভব করো, করো তো। আমাদের রাজত্বে কি হবে সেই নেশা আছে তো? হৃদয় বলে যে আমার রাজ্য, আমার নতুন সংসার এসে গেছে প্রায়। তো বাপদাদা দেখছিলেন নতুন সংসারের যে বিশেষত্ব আছে তা বাচ্চাদের পুরুষার্থী জীবনে কতটা ইমার্জ আছে। তোমরা তো জানো নতুন সংস্কার আর নতুন সংসারের বিশেষত্ব ইমার্জ আছে, জানো তো তোমরা, গেয়েও থাকো আর জানো তোমরা। প্রথম বিশেষত্ব চেক করো, প্রতিটি বিশেষত্ব আমার মধ্যে কতটা ইমার্জ আছে। মুখ্য বিশেষত্ব এক রাজ্য। তো যেমন ওখানে এক রাজ্য আপনা থেকেই হয়, দ্বিতীয় কোনো রাজ্য নেই, তেমনই সঙ্গমে নিজের জীবনে দেখো যে তোমাদের জীবনেও এক রাজ্য আছে কি না, নাকি কখনো কখনো দ্বিতীয় রাজ্যও থাকে। যদি চলতে চলতে স্বয়ের রাজ্যের সাথে সাথে মায়ারও রাজ্য চলে, তবে কি এক রাজ্যের সংস্কার হবে?
এক রাজ্য থেকে দ্বিতীয় রাজ্যও তো চলে না। পরমাত্মা শ্রীমতে রাজ্য নাকি কখনো কখনো মায়ারও প্রভাব থাকে? হৃদয়ে মায়ার রাজ্য থাকে না তো? সুতরাং এটা চেক করো, এই বিষয়ে নিজের চার্ট চেক করো। এখন সঙ্গমে এক পরমাত্মার রাজ্য আছে নাকি মায়ারও প্রভাব এসে যায়? চেক করেছো? এই মুহূর্তে চেক করো, নিজের চার্ট দেখতে থাকো। তো যদি এখনো পর্যন্ত দুই রাজ্য থাকে, তবে এক রাজ্যের অধিকারী কিভাবে হবে? শ্রীমতের সাথে মায়ার মতো মিক্স হয়ে যায় কি? এক ধর্ম এমনই, এক রাজ্যও হবে তো এক ধর্মও হবে। তো এক ধর্ম এমন হতে হবে, রাজ্য এক, ধর্মও এক। ধর্ম অর্থাৎ ধারণা। তো তোমাদের বিশেষ ধারণা কোনটা? পবিত্রতার ধারণা। তো চেক করো, সদা মন, বচন, কর্ম সম্বন্ধ সম্পর্কে সম্পূর্ণ আর সদা পবিত্রতার ন্যাচারাল নেচার হয়েছে? কেননা তোমরা জানো যে তোমাদের অনাদি স্বরূপ আর আদি স্বরূপ পবিত্রতা। তো চেক করো, এক ধর্ম অর্থাৎ পবিত্রতা ন্যাচারাল হয়েছে? নেচার যেমন হয় সেই অনুযায়ী না চাইতেও কাজ করে নেয়। কেননা বাচ্চারা অনেকে যখন আত্মিক কথোপকথন করে তখন কি বলে? খুব মিষ্টি মিষ্টি কথা বলে। তারা বলে চাই না, চাই না, কিন্তু কখনো মনসাতে কখনো বাঁচাতে কোনো না কোনো অপবিত্রতার অংশ ইমার্জ হয়ে যায়। অনেক অনেক জন্মের সংস্কার তো সেজন্য হয়ে যায়। তো এক ধর্মের অর্থ হলো পবিত্রতার ধারণা, নেচার হবে এবং ন্যাচারাল হবে। এক ধর্মের অর্থ হলো পবিত্রতার ধারণা নেচার হবে এবং ন্যাচারাল হবে। হতে পারে বাণী প্রবল হয়ে গেল, বলবে ক্রোধ ছিল না, সামান্য জোর হয়ে গেছে। তো জোর কি? ক্রোধেরই তো বাচ্চা। তো এক ধর্মের সংস্কার কবে ন্যাচারাল হবে? সুতরাং চেক করো, কিন্তু চেকের সাথে বাবার দ্বারা প্রাপ্ত শক্তির দ্বারা চেঞ্জ করো। এখন তবুও চেক করে চেঞ্জ করার তীব্র পুরুষার্থ যদি করবে তো মার্জিন আছে, কিন্তু কিছু সময়ের পরে হঠাৎ টু লেটের বোর্ড লেগেই যাবে। তারপর বলো না যে বাবা তো বলেননি। সেজন্য এখন পুরুষার্থের সময় তো চলে গেছে, কিন্তু তীব্র পুরুষার্থের সময় এখনও আছে। সুতরাং চেক করো, কিন্তু শুধু চেক করো না, সাথে চেঞ্জ করো। অনেকে চেক করে কিন্তু চেঞ্জ করার শক্তি নেই। চেক আর চেঞ্জ দুই সাথে সাথে হওয়া উচিত। কেননা তোমাদের সবার সমান বা তোমাদের সবার মহিমা কি, টাইটেল কি? মাস্টার সর্বশক্তিমান।
হও মাস্টার সর্বশক্তিমান নাকি শক্তিমান? যারা বলো সর্বশক্তিমান তারা হাত উঠাও। আচ্ছা, তাহলে মাস্টার সর্বশক্তিমান, অভিনন্দন তোমাদের। কিন্তু মাস্টার সর্বশক্তিমান আর চেঞ্জ করতে পারে না, তবে কি বলা যাবে? নিজেরই সংস্কার নেচার যদি পরিবর্তন করতে চায়ও আর করতে না পারে, তবে কি বলবে? নিজেকে জিজ্ঞাসা করো, মাস্টার সর্বশক্তিমান, মাস্টার শক্তিমান নাকি মাস্টার সর্বশক্তিমান? মাস্টার সর্বশক্তিমান সংকল্প করেছে, করতেই হবে, হয়েই আছে, হবে, দেখবে, এরকম হয় না। তো এখন সময় অনুসারে রেজাল্ট এটাই হতে হবে যে যা ভেবেছ সেই সংকল্প আর তার স্বরূপ হওয়া একসাথে হতে হবে। এখন নতুন বছর, অব্যক্ত বছর সমাগত প্রায়। অব্যক্ত পালনের চল্লিশ বছর পূর্ণ হচ্ছে। তো অব্যক্ত পালন আর ব্যক্ত রূপের পালনের বাহাত্তর বছর হয়ে গেছে। তো উভয় বাবার পরিপালনের রিটার্ন বাপ দাদাকে দেবে না? ভাবো পরিপালন কি আর প্র্যাকটিক্যাল কি। ভাবো পরিপালন কি আর প্র্যাকটিক্যাল কি। বাপদাদা দেখেছেন এখনও গড়িমসি ভাব আর রয়্যাল আলস্য রয়েছে। রয়্যাল আলস্য হলো হয়ে যাবে, তৈরি হয়েই যাব, পৌঁছেই যাব। আর গড়িমসি ভাব হলো করছি তো, তো তো এটা তো হওয়ারই আছে, এটা তো করতেই হবে। বলায় আর করায় ফারাক হয়ে যায়। বাপদাদা এক দৃশ্য দেখে মৃদু মৃদু হাসতে থাকেন যে এরা কি বলে, এটা যদি হয়ে যায়, এটা করে নাও, তাহলে খুব ভালো হয়, আমি এগিয়ে যেতে পারি। অন্যকে বদলানোর বৃত্তি থাকে, কিন্তু স্বপরিবর্তনের বৃত্তি কোথাও কোথাও কম হয়ে যায়। এখন অন্যকে দেখার বৃত্তি চেঞ্জ করো। যদি দেখতেই হয় তবে বিশেষত্ব দেখো। এরকম তো হয়েই থাকে, এরকম তো চলতেই থাকে, এও তো করে, এই ভাবনা কম করো। নিজেকে দেখো, বাবাকে সামনে রাখো। অন্য তো আরও কেউ আছে, হয় মহারথী আছে, নয়তো মাঝখানের কেউ আছে। পুরুষার্থে কেউ না কেউ ত্রুটি বিচ্যুতি পরিবর্তন করছেই। সেজন্য see father, see double father, Brahma বাবাকে দেখো, শিব বাবাকে দেখো। যখন বাবা তোমাদের নিজের হৃদয় সিংহাসনে বসিয়েছেন, তাছাড়া নিজেরাও নিজেদের হৃদয় সিংহাসনে বাবাকে বসিয়েছ, বাবা বলছেন তোমাদের স্লোগানও রয়েছে, see father, see sister, see brother, এই স্লোগান তো নেই। বাবা কি বলেছেন যে সিস্টারকে দেখো, ব্রাদারকে দেখো, দিদিকে দেখো বা ভাইকে দেখো? বাবা বলেছেন সি ফাদার। কিছু না কিছু ত্রুটি সবার মধ্যে এখনও রয়েছে, কিন্তু যদি অন্যকে দেখতেই হয় তবে বিশেষত্ব দেখো, যা ত্রুটি তা আপনা থেকে বের হচ্ছে, সেগুলো দেখো না। আরেকটা বিষয়, নিজের রাজ্য স্মরণে আছে তো? নিজের রাজ্য কাল ছিল আর কাল আবার হবে। তোমাদের বুদ্ধিতে নয়নে নিজের রাজ্য স্পষ্টরূপে এসে গেছে তো? কতবার রাজত্ব করেছ, গুনতি করেছ? অনেকবার রাজত্ব করেছ। বলার সাথে সাথেই সামনে এসে যায় নিজের রাজ্য, অধিকারী রূপ আর শ্রেষ্ঠ রাজ্য। তো সেভাবে নিজের রাজ্যে ল অ্যান্ড অর্ডার আপনা থেকেই চলে। সবাই নলেজফুল সংস্কারের, জানে ল কি, অর্ডার কি। এভাবেই এখন নিজের জীবনে দেখো, বাবার অর্ডারে চলছো নাকি কখনো মায়ার অর্ডারেও চলে যাও? শ্রীমত ব্যতীত কখনো পরমত মনমত চলে না তো? আর ল কি? ল হলো নিশ্চিন্ত বাদশাহ, কোনো চিন্তা নেই, কেননা সর্বপ্রাপ্তি রয়েছে। এভাবে চেক করো, সঙ্গমের শ্রেষ্ঠ জন্মেও সর্বপ্রাপ্তি আছে যা বাবা দিয়েছেন। এটা ভগবানের প্রসাদ যেমন হয় তেমনই তো না? তো প্রসাদের কত মহত্ব থাকে। সুতরাং বাবার থেকে যে প্রাপ্তিই আছে তা প্রভু প্রসাদ হিসেবে প্রাপ্ত হয়। প্রভু প্রসাদের মহত্ব আছে, উত্তরাধিকারও আছে, আর প্রসাদও আছে। তো চেক করো ল আর অর্ডার দুয়েতেই সম্পন্ন হয়েছে কি না। বাপ দাদা দেখছিলেন একটা বিষয়ে মেজরিটির পরিবর্তন করার যে শক্তি প্রাপ্ত হয়েছে, সেই পরিবর্তন শক্তি সময় মতো যদি কার্যে প্রয়োগ করা হয় তো কোনো পরিশ্রম নেই। দেখো সবার অনুভব আছে, মায়ার থেকে কখনো কোনো রকমের হার যদি হয় তো সবাই তোমরা ভাষণে বলে থাকো, ক্লাসও করাও, এটাই বলে থাকো। দুটো শব্দ আছে যা অধঃপাতের দিকে ঠেলে দেয়, উপরেও চড়িয়ে দেয়। সেই দুটো শব্দ তোমরা জানো, সবার মনে এসে গেছে। সেই দুটো শব্দ হলো আমি, আমার।
ভাষণে এটা বলো তো, তাই না? ক্লাসও তো করাও, বাপদাদা ক্লাসও শোনেন, তোমরা কি বলো? এখন এই দুটো শব্দকে পরিবর্তন শক্তি দ্বারা যখনই আমি শব্দে তোমরা বলো তখন বলছো আমি অমুক কিংবা আমি ব্রাহ্মণ, কিন্তু আমি কে? বাপদাদা যে সমান দিয়েছেন, যখনই আমি শব্দ বলবে তখন কোনো না কোনো সমানের সাথে বলো কিংবা বুদ্ধিতে আনো। আমি শব্দ বলার সাথে সাথে যেন সমান স্মরণে এসে যায়। আমার শব্দ বললে বাবা স্মরণে এসে যায়। এটা যেন ন্যাচারাল স্মৃতি হয়ে যায়। এটা পরিবর্তন করে নাও, ব্যাস। এছাড়া আরেকটা বিষয়, সচরাচর তোমরা যখন সম্বন্ধ সম্পর্কে আসো তখন দুই শব্দের দ্বারা মায়াও আসে, এক ভাব আরেক ভাবনা। তো যখনই ভাব শব্দ বলো, ভাবো, তখন বলার সাথে সাথে যেন আত্মিক ভাব প্রথমে স্মরণে আসে এবং ভাবনাতে যেন শুভ ভাবনা স্মরণে আসে। শব্দের অর্থ পরিবর্তন করে নাও। তোমাদের টাইটেল কি? বিঘ্ন পরিবর্তক, বিশ্ব পরিবর্তক। কি এই শব্দ পরিবর্তন করতে পারবে না? তো বাবা বলছেন তোমাদের টাইটেল হলো তোমরা বিশ্ব পরিবর্তক। বিশ্ব পরিবর্তক কি এই শব্দ পরিবর্তন করতে পারবে না? তো বিশ্বকে পরিবর্তন করতে পারবে, শব্দকে পরিবর্তন করতে পারবে না। সুতরাং সময় মতো পরিবর্তন শক্তি ইউজ করে দেখো। পরে আসে যখন হয়ে যায় আর মন ভালো লাগে না, নিজেই নিজের মনে ভাবে, কিন্তু সময় তো অতিবাহিত হয়ে গেছে। সেজন্য এখন তীব্র গতির আবশ্যকতা রয়েছে। কখনো কখনো নয়, এরকম ভেবো না। বহু সময় তো ঠিক থাকি, কিন্তু বাপদাদা বলে বলে দিয়েছেন অন্তিম মুহূর্তের কোনো ভরসা নেই। আকস্মিকতার খেলা হবে। কিছু বাচ্চা বাবাকেও খুব মিষ্টি মিষ্টি বিষয়ে বলে বলে সময় অল্প এবং অতির মধ্যে দিয়ে যাবে। কিছু বাচ্চা সব বোঝে, বুঝে বাবাকে মিষ্টি মিষ্টি করে বলে, বাবা সময় তো অল্প আর অতির মধ্যে দিয়ে যাচ্ছে, তো বৈরাগ্য তো হবে। সুতরাং বৈরাগ্যের সময় আপনা থেকেই গতি তেজিয়ান হয়ে যাবে। কিন্তু বাপদাদা বলে দিয়েছেন যে অনেক সময়ের পুরুষার্থ প্রয়োজন। যদি অল্প সময়ের পুরুষার্থ হয় তবে প্রারব্ধ অল্প সময়ের জন্য প্রাপ্ত হবে। ফুল সম্পূর্ণ একুশ জন্মের প্রারব্ধ তৈরি হবে না।
বাপদাদার তিন শব্দ সদা স্মরণে রাখো। এক হঠাৎ, দুই এভাররেডি এবং তিন বহুকাল। এই তিন শব্দ সদা বুদ্ধিতে রাখো। যে কোনো কারো, যে কোনো কোথাও, যে কোনো সময় অন্তিম কাল হতে পারে। এখনই এখনই দেখো কত ব্রাহ্মণ চলে যাচ্ছে, তারা জানতো কি? সেজন্য বহু কালের পুরুষার্থ দ্বারা ফুল একুশ জন্মের উত্তরাধিকার প্রাপ্ত করতেই হবে। এই তীব্র পুরুষার্থ স্মৃতিতে বজায় রাখো। ফার্স্ট নম্বর ফার্স্ট জন্ম নিজের রাজ্যে। কি ভেবেছ? ফার্স্ট জন্মে আসতে হবে তো আনন্দ কিসে হবে? ফার্স্ট জন্মে নাকি যে কোনোটাতে? যারা মনে করো নিজের রাজ্যে ফার্স্ট জন্মে শ্রীকৃষ্ণের সাথে সাথে আমারও পার্ট হবে, তারা হাত উঠাও। ভালো, ফার্স্টে পার্ট। হাত দেখে বাবা খুশি হয়ে গেছেন, তালি বাজাও। কিন্তু ফার্স্ট জন্মে এসো, তার জন্য অভিনন্দন। কিন্তু বাবা তোমাদের বলবেন কি বলবেন কি বলবেন না? তোমাদের আসতেই হবে ফার্স্টে। অন্য বিষয়ে বাবা তোমাদের কেন বলবেন? এটা ভালো, সবাই যারা এসেছ তোমাদের সবাইকে ফার্স্ট জন্মে আসতেই হবে। তালি তো বাজিয়ে দিয়েছ ফার্স্ট জন্ম আর ফার্স্ট স্টেজের জন্য। বাবা বাপ দাদা বলছেন নিজেরা ফার্স্ট জন্মে অভিনয় করতে আসবে ফার্স্ট স্টেজে, তো তালি বাজিয়েছ সেজন্য। তো ফার্স্ট স্টেজ বানাতেই হবে। যার এই দৃঢ় সংকল্প আছে ফার্স্ট যেতেই হবে, যা কিছু বিঘ্ন হোক না কেন, কিন্তু বিঘ্ন যেন বিঘ্ন না থাকে। বিঘ্ন বিনাশকের সামনে বিজয়ের রূপ যাতে বদলে যায়। কেননা তোমরা সবাই বিঘ্ন বিনাশক। তোমাদের টাইটেল কি? বিঘ্ন বিনাশক। সুতরাং যদি আসেও খেলা খেলতে আসবে, কিন্তু তোমরা দূর থেকে জেনে যাও রয়্যাল রূপে আসবে, কিন্তু তোমরা বিঘ্ন বিনাশক দূর থেকেই জেনে যাবে যে এটা কি খেলা হচ্ছে। সেজন্য বাপদাদাও এটাই চান যে বাচ্চারা সবাই যেন সাথে যায়, পিছনে যেন না থাকে। বাপদাদার বাচ্চাদের ছাড়া আনন্দ হয় না। তো দৃঢ়তাকে কখনো দুর্বল হতে দিও না। করতেই হবে, বো বো করো না। করব, দেখব, হয়ে যাব। দেখো এইসব জিনিস যেন করো না। দৃঢ়তা সফলতার চাবি। এই চাবি কখনো খুইয়ে ফেলো না। মায়াও চতুর্থ, সে চাবি খুঁজে নেয়। সেজন্য এই চাবি ভালো করে সামলে রাখো।
চতুর্দিকে লাভলি আর লাকি দৃঢ় সংকল্পের বাচ্চারা, যারা ভাবার সাথে সাথে করে, করবে দেখবে নয়, ভেবেছে আর তৎক্ষণাৎ করেছে। সদা নিজের নষ্ট মোহ, শুধু সম্বন্ধের মোহ নয়, নিজের দেহবোধ আর দেহ অভিমানেরও মোহ নেই। এমন নষ্ট মোহ এভার রেডি বাচ্চাদের সদা শ্রীমতে হাতে হাত দেয়, সাথে ওড়ে আর সেই সঙ্গে ব্রহ্মা বাবার সাথে নিজের রাজ্যে আসতে চলেছে। এমন তীব্র পুরুষার্থী উঠতি কলার বাচ্চাদের বাপ দাদার অনেক অনেক আশীর্বাদ আর স্মরণে স্নেহ সুমন স্বীকৃত হোক এবং বালক তথা মালিক বাচ্চাদের নমস্কার। चारों ओर के लवली और लकी दृढ़ संकल्प वाले बच्चों को सोचा और किया, करेंगे देखेंगे नहीं, सोचा और किया। सदा अपने को नष्ट मोह में सिर्फ संबंध का मोह नहीं, अपने देहभान और देह अभिमान का भी मोह नहीं। ऐसे नष्ट मोह एवरेडी बच्चों को सदा श्रीमत में हाथ में हाथ देते साथ उड़ने वाले और साथ में ब्रह्मा बाबा के साथ अपने राज्यों में आने वाले ऐसे तीव्र पुरुषार्थी उड़ती कला वाले बच्चों को बाप दादा की बहुत बहुत दुआएं और याद प्यार स्वीकार हो और बालक सो मालिक बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, शुक्रिया बाबा, शुक्रिया। বরদান। পরিবর্তন শক্তির দ্বারা সকলের ধন্যবাদের যোগ্য হয়ে বিঘ্নজিৎ ভব। কেউ যদি তোমার অপকার করে তবে তুমি এক সেকেন্ডে অপকার উপকারে পরিবর্তিত করে দাও। কেউ যদি নিজের সংস্কার সম্বন্ধের রূপে পরীক্ষা হয়ে সামনে আসে তবে তোমরা একের স্মৃতিতে এমন আত্মার প্রতিও সহৃদয়তার শ্রেষ্ঠ সংস্কার স্বভাব ধারণ করে নাও। কেউ যদি দেহধারী দৃষ্টিতে সামনে আসে তবে তার দৃষ্টিকে আত্মিক দৃষ্টিতে পরিবর্তন করে দাও। এভাবে পরিবর্তন করার যুক্তি বিচার যদি এসে যায় তবে বিঘ্নজিৎ হয়ে যাবে। তারপর সম্পর্কে যে সকল আত্মা আসবে তারা তোমাদের ধন্যবাদ জ্ঞাপন করবে। স্লোগান: অনুভবের স্বরূপ যদি হয়ে যাও তবে মুখমণ্ডল থেকে সৌভাগ্যবানের দীপ্তি প্রতীয়মান হবে। অব্যক্ত ইশারা: একতা আর বিশ্বাসের বিশেষত্বের দ্বারা সফলতা সম্পন্ন হও। অনেক দেশ, অনেক ভাষা, অনেক রূপ রং হওয়া সত্ত্বেও সকলের হৃদয়ে যেন একতা দৃশ্যমান হয়, কেননা তোমরা এক বাবার বাচ্চা, সবাই একই বৃক্ষের ডালপালা, একই শ্রীমতে চলো তোমরা। ভিন্নতার মধ্যে একতা দর্শানো, যা কিছু অপ্রীতিকর তা প্রীতিকর বানানো, বহুর মধ্যে একতা আনা, এটা সব থেকে বড় সেবা। এটাই চমৎকার আর এটাই সাফল্যের আধার। ওম শান্তি।